Please, please give way, please.
টান টান উত্তেজনা, দেশে ফিরছেন তারেক রহমান। লন্ডনের বিমানবন্দরে বর্তমানে চেক ইন সম্পন্ন করেছেন তারেক রহমান। হ্যাঁ দর্শক, দেশে ফিরতে যুক্তরাজ্যের লন্ডনের হিথ্রো বিমানবন্দরে পৌঁছেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার বাংলাদেশ সময় রাত সোয়া দশটায় তিনি বিমানবন্দরে পৌঁছান। পরে চেক ইন করে বিমানবন্দরের ভেতরে প্রবেশ করেন তিনি। তার সঙ্গে স্ত্রী জুবাইদা রহমান ও মেয়ে জায়মা রহমান রয়েছে। এর আগে রাত আটটার পর লন্ডনের বাসা থেকে পরিবারের সদস্যদের নিয়ে বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হন তারেক রহমান। তারেক রহমান বন্দরে পৌঁছানোর আগে তার বিশেষ সহকারী আব্দুর রহমান সানি এবং জিয়াউর রহমান ফাউন্ডেশন ইউরোপের সমন্বয়ক কামাল উদ্দিন বিমানবন্দরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের লাগেজগুলোর চেক ইন করেন। সতেরো বছরের বেশি সময় পর যুক্তরাজ্য থেকে দেশে ফিরছেন তারেক রহমান। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে বৃহস্পতিবার বেলা এগারোটা পঞ্চান্ন মিনিটে তার ঢাকা হজরত শাহজালাল বিমানবন্দরে অবতরণের কথা রয়েছে। তারেক রহমানের এই ফেরাকে স্মরণীয় করে রাখতে বিশেষ আয়োজন করেছে বিএনপি। দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলন করে তিন দিনের কর্মসূচির কথা জানান দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বিএনপির নেতা বলেন, আগামীকাল দুপুরে বিমানবন্দরে নামার পর দলের জ্যেষ্ঠ নেতারা তারেক রহমানকে স্বাগত জানাবেন। এরপর তিনি জুলাই এক্সপ্রেসওয়ে তথা তিনশো ফিট রাস্তায় সংবর্ধনাস্থলে যাবেন। সেখানে অপেক্ষায় থাকা নেতাকর্মীদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে দেশবাসীর উদ্দেশ্যে বক্তব্য দেবেন তারেক রহমান। এরপর বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে দেখতে এভারকেয়ার হাসপাতালে যাবেন তারেক রহমান। সেখান থেকে বিমানবন্দর সড়ক হয়ে কাকলির মোড় হয়ে গুলশান দুই নম্বরে বাসভবনে চলে যাবেন তিনি। সালাউদ্দিন আহমেদ আরও জানান, পরদিন শুক্রবার জুমার নামাজের পর তারেক রহমান বাসভবন থেকে প্রথমে রাজধানীর শেরেবাংলা নগরে জিয়াউর রহমানের কবর জিয়ারত করবেন। সেখান থেকে সাভারের জাতীয় স্মৃতিসৌধ গিয়ে মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবেন। এরপর শনিবারও দুটি কর্মসূচি রয়েছে। ওই দিন জাতীয় পরিচয়পত্রের কাজ করবেন তিনি। এছাড়া শহীদ ওসমান বিন হাদির কবর জিয়ারত করতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যাবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। অন্যদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশের ফেরা নিরাপদ ও যাতে নির্বিঘ্ন হয় সে লক্ষ্যে কুমিল্লার মুরাদনগরের সকল মসজিদ ও মাদ্রাসায় দোয়া আয়োজন করা হয়। বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী কাজী শাহ মোয়াজ্জেম হোসেন কায়কোবাদ স্থানীয় নেতাকর্মীদের বুধবার বিকেলে নির্দেশনা দেন। নির্দেশনা ব্যাপারে কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ জানান, দীর্ঘ সতেরো বছর পর তারেক রহমান ফিরবেন। বুধবার লন্ডন ছেড়ে ঢাকার উদ্দেশ্যে তিনি রওনা দিয়েছেন। সুস্থ নিরাপদভাবে যেন দেশে ফিরতে পারেন সেজন্য মুরাদনগরের সকল মসজিদ মাদ্রাসায় আল্লাহর কাছে দোয়ার উদ্দেশ্যে এই নির্দেশনা দেওয়া হয়েছে।